রোজ রোজ যা মেঘ ঢেকে আসছে, সন্ধ্যা হলেই যেন বৃষ্টি আসবে। তো ওই পেঁয়াজ বাগান থেকে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, কাঁচা পেঁয়াজগুলোকে তুলে নিতে হচ্ছে, কারণ বৃষ্টিতে পেঁয়াজ ভিজলে পেঁয়াজকে টিকানো মুশকিল হয়ে যাবে। সারা বছর পেঁয়াজ টিকবে না, শেষে পেঁয়াজ কিনতে হবে আমাদেরকে। তো বন্ধুরা তোমরা চুপ করে বসে দেখো না, তোমরাও চলে আসো, পেঁয়াজ তুলে দিবে আসো, না হলে তোমাদেরকেও না হলে এক মুঠা করে পেঁয়াজ দিয়ে দেওয়া যাবে।
পালিয়ে আসেন, হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
পেঁয়াজ লাগানোর ভিডিও দেওয়া ছিল, পেঁয়াজ তোলার ভিডিও এবার দেওয়া হচ্ছে।
তো ফ্রেন্ডস তোমাদেরকে তো আমাদের যখন পেঁয়াজ লাগানো হচ্ছিলো তখন তো একটা ভিডিও দিয়েছিলাম, তো এখন পেঁয়াজ তোলা হয়ে হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা দেওয়া হচ্ছিল না, তাই আজকে ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো নিয়ে চলে এলাম তোমাদের সাথে পেঁয়াজ কিভাবে তুলে একদম গুচ্ছিত করে রাখা হয় তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। এই দেখো, এই পেঁয়াজগুলো প্রথমে তুল মানে মাটি থেকে তুলে একদম সারিবদ্ধ করে রাখা হয়েছে, যাতে পেঁয়াজে যেহেতু গাছগুলো কাঁচা হয়ে আছে একটু শুকিয়ে যায়, শুকিয়ে গেলে বেনুনি করতে সুবিধা হবে। মানে গাছগুলো শুকানোর জন্য একটু রোদে মেলিয়ে দেওয়া মেলে দেওয়া হয়েছে আর কি। তো এই দেখো, এই এইগুলো আমাদের রসুন চাষ হয়েছে কিছুটা। এই রসুনগুলো সব ছোটো ছোটো আকারে হয়েছে, বেশি বড় হয়নি, কিন্তু তবুও আলহামদুলিল্লাহ যা কিছু রসুন হয়েছে কিছুদিন মোটামুটি চলবে ভালোভাবে। যা রসুনের দাম, কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। চাষের ফসল তুমি যত খুশি খরচ করতে পারো, গায়ে লাগবে না। যাই হোক, তো এই দেখো এখন গাছগুলো শুকিয়ে গেছে, পেঁয়াজ গাছগুলো ভালো করে শুকিয়ে নেওয়া হয়েছে। এবার আমার বাবা বেনুনি করছেন গাছ পেঁয়াজ গাছগুলোকে। কীভাবে বেনুনি করছেন তোমরা দেখতে পাচ্ছ। আর বাবা যেহেতু খালি গায়ে বসে আছেন, তো তখন জানতাম না যে ইস্যু আসবে বলে, এই জন্য এই অবস্থায় ভিডিওটা করে নিয়েছিলাম, কিন্তু পুরোপুরি তোমাদের দেখাতে পারছি না, সরি। তারপরেও তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এই যে এই যে দেখো কয়েকটা পেঁয়াজ নিয়ে প্রথমে বেনুনি করেছেন, শুরু করেছেন এটা। এবার বেনুনিটা অনেক বড় হয়ে গেছে, এই দেখো এটা হাড়ের মতো হয়ে গেছে। এরকম করে সব পেঁয়াজগুলোকে এরকম বড় বড় আকারে বেনুনি করে নেওয়া হবে, দিয়ে এইগুলো সব চালে তুলে দেওয়া হবে। চালে তুলে দিলেও পেঁয়াজগুলো বেশ ভালো থাকে। আর তার গায়ে যত ময়লা মানে যত উপরে যে শুকনো চোপাগুলো ছিল, খোসাগুলো ছিল, সব তুলে দেওয়া হয়েছে পরিষ্কার করে, যাতে মানে পেঁয়াজগুলো পচে না যায়। এই দেখো তোমরা, কারেন্ট ছিল না তো ওই সময় ভিডিওটা করেছি, এই জন্য ছবিটা একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কীভাবে চালে পেঁয়াজগুলোকে ঝুল মানে বেঁধে দেওয়া হয়েছে। এইভাবে যখন মানে যার যখন যতটা প্রয়োজন পেঁয়াজ ছিঁড়ে ছিঁড়ে রান্না হবে, এরকম করে সারা বছর কেটে যায়। আর এই বৃষ্টির দিনে না এইগুলো এই যে পেঁয়াজগুলো ভিজে ভিজে রস টেনে আবার গাছও ফুটে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে।